আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বিজেপি প্রধান মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান দেবাশিস মন্ডল সহ ছজনকে গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মানিকচকের হরিপুর এলাকায় অভিযান চালায় পুলিশ সেখানে আমবাগান থেকে বিজেপি এই ছজনকে গ্রেপ্তার করা হয় উদ্ধার হয়েছে একটি সেভেন এম পিস্তল আট রাউন্ড কার্তুজ দুটি ম্যাগাজিন ও দুটি মোটর বাইক অস্ত্র কারবারের সঙ্গে যুক্ত বিজেপি প্রধান দেবাশিস মন্ডল বলে পুলিশ সূত্রের খবর আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে ওই ছজন আমবাগানে জড়ো হয়েছিল